রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অসম্ভব গরমের মধ্যে ভিডিও করা একদমই যাচ্ছে না ছাদে গিয়ে। এই ভিডিওটা অনেকদিন আগের করা, কিন্তু তখনও অসম্ভব গরম ছিল। ভিডিওটা ফাইনালি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে প্রেজেন্ট করতে পারছি, এটাই অনেক।
ফাইনালি শুরুতেই দুটো টগর ফুল গাছ রাখা হয়েছে। এই টগর ফুল গাছগুলোতে যখন কুড়ি আসবে, ফুল আসবে, আমাদের নিচে ঘরের দুপাশে দুটো রাখা হবে। এখন আপাতত এখানে আছে। আর এই জারবেরা গাছটিতে এই যে কড়ি এসছে একটা। এখন ছাদে এত পরিমাণে রোদ যে আসা অসম্ভব লাগে যেন একটা ব্যাপার। বিকেলবেলাটায় খুব একটা কাজের চাপে আসা হয় না। পুদিনা গাছগুলো এর আগে অন্য জায়গায় ছিল, আবার বোন এই টগর ফুলটার সাথেই লাগিয়েছে, পরে একটা টপে লাগিয়ে রাখা হবে। আর এই যে শীতের সেই এই নতুন করে চারা উঠে গাঁদা ফুল গাছ হয়েছে। এটা একটা গাছের নিচেই হয়েছে, বেলি ফুল গাছের নিচে হয়েছে। তারপর জবা গাছ আছে, একটা কাগজি ফুল গাছ আছে। এটাতে কদিন আগে ফুল ছিল, এখন ফুল ঝরে গেছে, তখন আর দেখানো হয়নি। এই টগর ফুল গাছটাতেও অনেক কড়ি এসছে, এটা একটু মোটা পাপড়ির টগর। আর এটা হচ্ছে গন্ধরাজ ফুল, আশা করি তোমরা জানো, দারুণ সুন্দর গন্ধ হয় গন্ধরাজ ফুলের। ফুল ফুটেছেও পুরো, সব ফুল প্রচুর কড়ি এসছে, প্রচুর। গরম পড়ে গেছে এখন, গরমেরই ফুল গাছ। কাগজি ফুল গাছটাতেও ফুল আসছে যাচ্ছে, এই অবস্থা। আর এই দিকটা দিয়ে সব গোলাপ গাছগুলো রয়েছে, অনেক গোলাপ ফুটেছে, মাঝখানে ভিডিও করা হয়নি। মারাত্মক রোদ, তোমরা তো আশা করি সবাই জানোই যে রোদের কী অবস্থা। তো এই জবা গাছগুলিতেও প্রচুর কুড়ি, এর আগেই বলেছিলাম এই সময়টাতে প্রচুর জবা ফুল ফোটে। লাল টকটকে একটা জবা ফুটেছে এখানে, এটা কালারটাও বেশ সুন্দর। আর এদিকটাতে এই টগর ফুল গাছগুলিতে অনেকগুলো টগর ফুল ফুটেছে। এটাতে বেশ প্রথম দিকে দুটো একটা করে দিতে দিতে এখন বেশ অনেকগুলো করেই ফুটছে। সব তুলবো এখন। আমি সকালবেলা ফুল তুলতে এসেছি পুজো দেওয়ার জন্য, তাই ভাবলাম ভিডিওটি করে নিই। আর এই দেখো অসংখ্য কড়ি এসছে, যখন ফুল ফুটবে কি যে দারুণ লাগবে। অসংখ্য কড়ি, দুটো দু রকমের কিন্তু বেলি ফুল। আর এই পাশে একটা সেই শীতের দিনে যে নার্সারি থেকে কাগজ ফুল নিয়ে আসা হয়েছিল, সেই কাগজি ফুল গাছটি এটা।
আরও ফুল এসেছিলো, সব ঝরে পড়ে গেছে। ফুল গাছটির আমি নাম জানি না, কিন্তু এটিতেও ফুল এসছে। আগের বছর লাগানো হয়েছিল, এটিতে এইবার প্রথম ফুল আসলো। কি দারুণ না! শীতের দিনে কিন্তু এই ফুলটা বেশ ভালো থাকে, গরমের দিন বলে এখন থাকছে না। একদিন ফুটে একদিনেই, একদিন কি দুদিনেই নষ্ট হয়ে যাচ্ছে। এই যে একটি জবা গাছ, এটিতে আজকে কম ফুল ফুটেছে, 4টে ফুটেছে। এটি তো প্রচুর কড়ি, প্রচুর ফুল। এখন ছাদের ফুল দিয়েই আমাদের ভালোভাবে পুজো হয়ে যায়। দোপাটি গাছের বোন বলেছে যে চারা লাগিয়েছে আরও, কারণ গরমে দোপাটি এইসব দিয়ে তো পুজো দেওয়া হয়। আর এই যে সেই করবি গাছটি দেখো কত ফুল ফুটেছে। এই ছাদটা অসম্ভব রোদ বাবা। গাছটাকে ভালো করে বেঁধে দিতে হবে, ফুলের ভারে চারিদিকে নুয়ে পড়ছে যেন। পেছনের জঞ্জালগুলোকে একটু অ্যাভয়েড করবে তোমরা। দারুণ সুন্দর, কটা তুলবো পুজো দেওয়ার জন্য। এদিকটা দিয়ে সব বেগুন গাছের চারা না, এখন বড় হয়ে গেছে বেগুন গাছগুলো রয়েছে। আর বেগুন ধরেছে বলেই মা আবার নেট দিয়ে দিয়েছে। হনুমানের যা উৎপাত, একটু না একটু বেগুন হতে হতেই কিন্তু সব খেয়ে নেয়। আর এটা সেই ক্যাপসিকাম গাছটি, যেই লঙ্কা বড় বোম্বাই লঙ্কা না ক্যাপসিকাম লঙ্কা বলে, সেগুলো চপ খাওয়ার লঙ্কাগুলো সেইগুলো, আর ক্যাপসিকামও হয়েছে ওই যে নিচে। আর এই যে লক্ষ্মী জবা গাছটিতে প্রচুর, কালকে আমি 9টা ফুল তুলেছি। ছোট্ট একটু গাছ, কত সুন্দর অনেকগুলো ফুল ফোটে। আর এই যে এই সাদা জবা গাছটি, এই গাছটিতে কড়ি এসছে এখন, এই যে এসছে, ফুল ফুটবে। কিন্তু এটাকে কি করতে হবে বলো তো, এটা 3 বছর, 2-2.5 বছর হলো এই গাছটি এখানে রয়েছে। তো গাছটিকে তুলে আবার ভালো করে তারপর আবার লাগালে আরও ফুল ফুটবে। আর এদিকে সেই আগের তো রয়্যাল লঙ্কাগুলো সেগুলোই রয়েছে, আগের টমেটো গাছগুলোই। এই টমেটো গাছগুলোতে যে টমেটো এসছে, ওইদিকে ঝুলে পড়েছে বেশিরভাগটাই। এখন এই যে আবার নতুন করে ভেন্ডি গাছ লাগানো হয়েছে। আর শসা গাছে কিন্তু এবার ওপরে মাচা দেওয়া হয়নি, মাচাটা ঠিক এইভাবে দেওয়া হয়েছে।
যে আশা করি বুঝতে পারছো, কারণ খুব বেশি বড় হয় না শশা গাছগুলো দেখলাম, ওপরে যে অনেক ছাই বেশ এরকম হচ্ছে না, তাই এইভাবে দেওয়া হচ্ছে জায়গাটাতে নষ্ট না করে। আর এই লঙ্কা গাছগুলিতে দেখো কত লঙ্কা এসছে, প্রচুর প্রচুর। এবার আমাদের যা লঙ্কা গাছ আছে সব লঙ্কা গাছে লঙ্কা হলে লঙ্কা কিনে খেতে হবে না। এই যে বেগুন গাছে এই বেগুনগুলো তুলে নিতে হবে, বেশ ভালো সাইজের বড় হয়ে গেছে। এই টমেটো গাছগুলো নতুন লাগানো হয়েছিল, এগুলোতেও টমেটো এসছে। আর এই যে শীতের দিনের ভেন্ডি গাছ, প্রচুর ভেন্ডি খেয়েছি আমরা এর থেকে তুলে তুলে। বাড়ির গাছে ভেন্ডি সিদ্ধ খেতে যে কী মজা, বাংলাদেশিদের মতন বলে ফেললাম মজা। বাংলাদেশিরা কোনো কিছু বেশি ভালো মানে ভালো হলে সেটাকে বলে ভীষণ মজা। তো এই হচ্ছে ছাদের অবস্থা। বাইরে দেখো মারাত্মক রোদ, তাও ভাবলাম যে ভিডিও দেওয়া হয় না, ছাদে যখন এসছি এই রোদের মধ্যেই ভিডিও করে নিয়ে যাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও। চ্যানেলটিকে এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থেকো, পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। আজকের মতন টাটা।